আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে আমাদের এলাকাটা ঘুরে দেখাবো। অন্যান্য এলাকার মতো আমাদের এলাকায় অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আজকে সবগুলো জায়গা আপনাদেরকে দেখাবো।
এটা হচ্ছে আমাদের এলাকার নদী। এই নদীটা আগে আরো অনেক সুন্দর ছিল এবং বড় ছিল। এখান থেকে আমরা প্রায় সময় এসে মাছ ধরি। আর এটা হচ্ছে আমাদের এলাকার রাস্তা। আর যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নতুন রাস্তা, কিছুদিন আগে হয়েছে। আর এটা হচ্ছে আমাদের এলাকার পারিবারিক কবরস্থান। আর যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার নিজের বাড়ি। আর এই যে কাঠবাগানটা দেখতে পাচ্ছেন, এখানে সপ্তাহে 2 দিন ক্রিকেট খেলা হয়, অনেক বড় খেলা। এটা হচ্ছে আমাদের মসজিদের কবরস্থান। আর এটা হচ্ছে আমাদের মসজিদ। আমাদের মসজিদটা মাশাআল্লাহ অনেক বড় এবং অনেক সুন্দর। এই মসজিদটা বাইরে থেকে দেখতে যেমন সুন্দর, ভিতর দিয়ে তার চেয়েও বেশি সুন্দর। আর এই যে মাদ্রাসাটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমাদের এলাকার হাজী তমিজউদ্দিন মহিলা মাদ্রাসা। এখানে যে বাড়িঘরগুলো দেখতে পারতেছেন, এই বাড়িঘরগুলো মহিলা মাদ্রাসার ভিতরে এইগুলা ভাড়া দেওয়া হয়। অনেক মানুষ দূর থেকে আসে, তাই ওনারা এখানে ভাড়া থেকে তাদের ছেলে মেয়েদেরকে এখানে লেখাপড়া করায়। আর এটা হচ্ছে আমাদের মাদ্রাসার মসজিদ। এই যে জায়গাটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে মাদ্রাসার কবরস্থান। এটা হচ্ছে মাদ্রাসার ভিতরের বাগান। এখানে বিভিন্ন রকমের ফলের গাছ আছে।